এখানে কিন্তু আছে লিথিয়াম ফসফেট ব্যাটারি।
এখানে আছে 12 ভোল্টের 100 এম্পিয়ার, তারপর আছে 200 এম্পিয়ার।
আর এটা হচ্ছে 50 এম্পিয়ার,
হ্যাঁ, 50 এম্পিয়ার। এটা 12 ভোল্টের 100 এম্পিয়ার বর্তমান রেট হচ্ছে 23,000 টাকা। 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মানে ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি। 550, 570, 585, ঠিক আছে।
এটা হচ্ছে 24 ভোল্ট।
24 ভোল্ট হচ্ছে মাত্র 15 টাকা থেকে শুরু। হাইব্রিডের প্যাকেজগুলো দেখাই দিই, 1,30,000 টাকার প্যাকেজ, 1,04,000 টাকার প্যাকেজ, কি কি চালানো যাবে সেটা এখানে লেখা আছে। শুধু কারেন্টের আইপিএস নিতে হচ্ছে, সেক্ষেত্রে লুমিনাস কোম্পানির আছে, মাইক্রোটেক কোম্পানি আছে, ইন্ডিয়ান, চায়না প্রোডাক্ট।
আর ওটা কি কোম্পানি?
চায়না, এটা হচ্ছে সুপারস্টার কোম্পানি। এগুলো যাদের বাসায় এরকম নর্মাল আইপিএস আছে, যারা শুধু কারেন্ট থেকে ইউজ করে, তারা যদি চায় যে আমি হ্যাঁ সোলার আইপিএস করবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে একটা কনভার্টার নিলেই হয়ে যাবে।
সোলার আইপিএস করবে তাহলে। আচ্ছা, যখন রোদ পাবে লাইট বন্ধ হয়ে যাবে, সন্ধ্যা হলে লাইট জ্বলবে।
এবং হ্যাঁ, আবার এভাবে ধরবেন লাইট অন, মানে এটা আপনি সুইচটা অন করে জাস্ট সেট আপ করে রাখবেন, কাস্টমার 5 বছরের গ্যারান্টি পাবে এবং এটা বাসা থেকেই পাবে।
আচ্ছা, বাসায় গিয়ে সার্ভিস করে দিবে।
হ্যাঁ, বাসায় গিয়ে সার্ভিস করে দেওয়া হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে গ্যাস্টন ব্যাটারির সুবিধা।
হ্যাঁ, গ্যাস্টন ব্যাটারি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার প্যানেলের কালেকশন দেখাবো, পাশাপাশি সোলারের অন্য অন্য প্রোডাক্টগুলোও দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন হাইব্রিড ইনভার্টার রাখা আছে, আইপিএস রাখা আছে, এই পাশে রাখা আছে acid battery, lithium phosphate battery. আর আমাদের সাথে আছে রহমত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
যে আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 6 নম্বর গেট, 70 নম্বর দোকান, গুলিস্তান, ঢাকা।
তো আমরা সর্বপ্রথম কি দেখব?
আমি হচ্ছে প্রথমে সোলার দিয়ে শুরু করতে চাচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সোলার, এটা হচ্ছে 40 ওয়াটের একটা সোলার, 12 ভোল্টের, মানে জি 12 ভোল্টের সোলারের ভিতরে আপনার 20 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে 40 ওয়াট। আর হাতে যেটা আছে এটা কি কোম্পানি এটা?
এটা হচ্ছে 40 ওয়াট, এটা সাফারি কোম্পানির, জার্মানি সেল সাফারি কোম্পানির একটা সোলার।
আচ্ছা, 40 ওয়াট। আর এই যে এই পাশে কত কত ওয়াট আছে একটু দর্শকদের দেখিয়ে দেবেন।
এখানে আপনার এখানে আছে 130 ওয়াট, তারপরে এখানে আছে আপনার 150 ওয়াট, এই যে 150 ওয়াট রাখা আছে, এই যে 250 ওয়াট, এটা হচ্ছে 250 ওয়াট, হ্যাঁ ফুল ব্ল্যাক, এটা কিন্তু ফুল ব্ল্যাক।
হ্যাঁ, তারপর আচ্ছা, এরপর আলো, হ্যাঁ আলো কোম্পানির। আর এরপর
এখানে রাখা আছে এই যে 65 ওয়াট, তারপরে আপনার এই যে 150 ওয়াট, 200 ওয়াট, মানে এখানে যতগুলো রাখা সম্ভব রাখছি, আর বাকিগুলো এটাও 200 ওয়াট, এই যে হচ্ছে 200 ওয়াট।
হুম হুম এটা কি কোম্পানি এটা?
এটা হচ্ছে আপনার জেনেটিক কোম্পানি।
আচ্ছা, জেনেটিক। দর্শক আমরা আরো কিছু কালেকশন দেখাচ্ছি। যে এখানে কিন্তু একটা প্যানেল আছে, এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে সোলার।
সোলার ল্যান্ড গোল্ড, সোলার ল্যান্ডের গোল্ডের যে মালগুলো আপনার এই পুরা কালো বডিটা, এটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ডের।
আচ্ছা, সোলার ল্যান্ড গোল্ড। হুম হুম আচ্ছা, এটা হচ্ছে 12 ভোল্ট সাইজ।
হ্যাঁ 12 ভোল্ট, এটা 355 ওয়াট, এটা হচ্ছে 355 ওয়াট, আর এটার ভিতরে আছে 550, 570, 585, ঠিক আছে।
24 ভোল্টের কত কত ওয়াট আছে? 24 ভোল্ট, এটা হচ্ছে 24 ভোল্ট।
হ্যাঁ 24 ভোল্টের ভিতরে যারা
আর ভাই 24 ভোল্ট কত টাকা থেকে শুরু হয়?
24 ভোল্ট হচ্ছে মাত্র 15 টাকা থেকে শুরু।
15 টাকা 24 ভোল্ট।
হ্যাঁ 15 টাকা থেকে শুরু, 15, 16, তারপরে 19 এরকম আছে।
আচ্ছা, আর ভাই এই যে 12 ভোল্ট কিরকম প্রাইস?
12 ভোল্টের হচ্ছে আমাদের এখানে 20 ওয়াট আর 30 ওয়াটের দাম একটু বেশি, এটা 25 টাকা ওয়াট। আর আপনার 30 ওয়াটের উপর থেকে যেগুলো 40 থেকে 250 ওয়াট পর্যন্ত, এগুলো বর্তমান প্রাইস চলতেছে 21 টাকা এবং 22 টাকা।
আচ্ছা, 21 টাকা 22 টাকা এরকম চলতেছে।
জি।
তো ভাই এরপর আমরা কি দেখবো? এরপরে আমরা কিছু হাইব্রিড ইনভার্টার দেখি।
এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হাইব্রিড ইনভার্টার, এই যে এখানে সোলার কেয়ারের একটা ইনভার্টার আছে, এটা হচ্ছে আপনার 1.5 আছে, 2.5 আছে, 3 কিলো আছে, 6 কিলো আছে।
হ্যাঁ, হুম হুম
এর একটা বিশেষ অফার হচ্ছে আপনার এর 6 কিলো মাল কাস্টমার যদি ইচ্ছা করে 38,000 টাকার ভিতরে দেওয়া সম্ভব, মানে 6 কিলোর মাল,
ভাই 6 কিলো বলতে মানে 6 kilo inverter, 6000 watt inverter কত প্রাইস?
6000 watt, 6000 watt মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000।
জি,
এটা ওয়ারেন্টি কি ভাই এটার?
এটা হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মানে ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর
মানে যদি কোনো সমস্যা হয় কাস্টমারকে পুরোপুরি নতুন দেওয়া হবে 3 বছরের ভিতরে।
নতুন চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, চেঞ্জ করে দেবো।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু 6 কিলো নিতে পারবেন মাত্র 38,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং এর ভিতরে যতগুলো সাইজ আছে সবগুলোই আমাদের থেকে নিতে পারবে।
এটা হচ্ছে সোলার কেয়ার, আবার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে। আর ভাই এই যে সাকো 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 কত কত সাইজ?
আর সাকো মালটা তো খুবই পরিচিত, এটা তো সবাই চেনে। এটার হচ্ছে আপনার 2 কিলো আছে, তারপরে 3 কিলো, 5 কিলো, 10 কিলো, 11 কিলো, যে যা চায় সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আর এই যে ডিজেডিসির কি অবস্থা ভাই?
হ্যাঁ, ডিজেডিসিরও সবগুলো সাইজ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, যে নিতে চায় সে নিতে পারবে। ডিজেডিসির লিথিয়াম ব্যাটারিও আছে।
আর এটা কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে টেলিগেট, টেলিগেটের 1000 ওয়াট, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, এই যে 1 কিলো যদি নিতে চায় কত টাকা পড়বে সর্বনিম্ন?
টেলিগেটের 1000 ওয়াট যদি কারো লাগে সেক্ষেত্রে নিতে পারবে। মানে হাইব্রিড টোটাল 1 কিলো আপনার 55,000 টাকা আছে, 60,000 টাকা আছে এরকম।
হ্যাঁ, কত টাকা থেকে? আচ্ছা, মানে সোলার প্যানেল ট্যানেল সহ টোটাল সেট আপ, ব্যাটারি সহ।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু সহ। হ্যাঁ, টোটাল সেট আপ। হ্যাঁ,
আর শুধু মেশিন যদি নিতে চায়?
শুধু মেশিন নিলে আপনার 1 কিলো 19,000 টাকা আছে, তারপরে আপনার 15,000 টাকা আছে।
ও বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, আর 2 কিলো আছে হচ্ছে মাত্র 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এরপরে যে এখানে কিছু মেশিন আছে এগুলো সম্পর্কে একটু বলবেন আমরা।
এখানে হচ্ছে আমাদের যারা শুধু আইপিএস নিতে চায়, যেমন সোলার শুধু কারেন্টের আইপিএস নিতে চায়, সেক্ষেত্রে লুমিনাস কোম্পানির আছে, মাইক্রোটেক কোম্পানি আছে ইন্ডিয়ান।
হুম হুম হুম
এবং এখানে আপনার এই সোলার চার্জ কন্ট্রোলার যারা নিতে চায়, দেখেন আমার হাতে দুইটা চার্জ কন্ট্রোলার আছে। এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, চায়না।
হ্যাঁ হ্যাঁ। আর ওটা কি কোম্পানি?
এটা হচ্ছে super star company. Super star company কিন্তু বাংলাদেশে খুবই পরিচিত।
Solar charge controller.
হ্যাঁ, সুপার স্টার কোম্পানি, দেখেন এটার মডেলটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এটা পুরো ঘরের মতো, হ্যাঁ ঘরের মতো বানানো।
আচ্ছা, দেখতেও কিন্তু অনেক সুন্দর, ঘরের মতো আর কি। আচ্ছা
এবং এর সাথে কাস্টমার একটা স্পেশাল টেস্টার ফ্রি পাবে, এটা কোম্পানি থেকেই দেওয়া।
হুম হুম। আচ্ছা ভাই, এখানে কি মেশিনগুলো আছে এগুলো সম্পর্কে একটু বলবেন?
এখানে হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কনভার্টার, মানে আমাদের 50 এম্পিয়ার যে কনভার্টারটা, এটার ভিতর তিনটা কোয়ালিটি হয়।
হুম হুম হুম। কত কত অ্যাম্পিয়ার হয় এটা?
এটা হচ্ছে একটা 50 এম্পিয়ার, একটা 100 এম্পিয়ার।
আচ্ছা,
50 এম্পিয়ারটা হচ্ছে 12 ভোল্ট আর 100 এম্পিয়ারটা হচ্ছে 24 ভোল্ট। আর এমপিপিটি যেটা, এটা 12 24 দুইটাতেই সাপোর্ট করবে, ঠিক আছে?
চব দুইটাই সাপোর্ট করবে। এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো হচ্ছে আপনার 4400 টাকা 50 এম্পিয়ার, আর 100 এম্পিয়ার হচ্ছে 5200 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো যাদের বাসায় এরকম নর্মাল আইপিএস আছে, যারা শুধু কারেন্ট থেকে ইউজ করে, তারা যদি চায় যে আমি হ্যাঁ সোলার আইপিএস করবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে একটা কনভার্টার নিলেই হয়ে যাবে।
হুম। সোলার আইপিএস করবে তাহলে। আচ্ছা ভাই, এই যে লাল কালারের একটা মেশিন, এটার কি অবস্থা এটা?
আর এটা হচ্ছে আপনার ওয়ান গ্রিড ইনভার্টার।
হুম,
যারা ওয়ান গ্রিডের সেট আপ অল্প টাকার ভিতরে করতে চায় তারা কিন্তু এই ইনভার্টারগুলো নিতে পারে।
On grid.
হ্যাঁ, মানে বেশি খরচ করতে চাচ্ছে না, এখন মিটার পাস করানোর জন্য অল্প কিছু টাকা খরচ করে মিটারটা পাস করাবে এবং পরবর্তীতে অফ গ্রিডে ব্যবহার করবে বাসার।
হুম ভাই, এগুলা এই মেশিনগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো 1000 ওয়াট আপনার 7500 টাকা আছে বোবা, যেটাই যেরকম, এটা 7500 টাকা আছে।
হ্যাঁ
এবং এগুলোর রেট একটু বেশি, 14,000 15,000 এরকম শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা অল্প টাকার ভিতরে নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
তো দর্শক আমরা এরপর আরও একটা মেশিন দেখাবো আপনাদের। এই দেখুন, এই যে সুন্দর একটা মেশিন।
জি, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 in 1 inverter.
এটা কিভাবে কাজ করে?
এটা হচ্ছে খুবই পরিচিত, এটা একের ভিতরে চারটা কাজ, মানে 4 in 1। এখানে সোলারে কানেকশন দিতে পারবে, এই যে এখানে সোলার কানেকশন দিতে পারবে, এখানে ব্যাটারি কানেকশন থাকবে <clears throat> এবং এটা এসিতে কানেকশন দেওয়া লাগবে, মানে আপনার সোলার থেকেও ব্যাটারি চার্জ হবে, কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ হবে, এখানে আউটপুট পাবে, ঠিক আছে।
আচ্ছা, আর হ্যাঁ, ব্যাটারি চার্জের জন্য। আবার এখান থেকে আউটপুট নেবে, মানে মিনি সোলার আইপিএস এক কথায়।
হ্যাঁ, মিনি সোলার আইপিএস আর কি, 4 in 1।
আচ্ছা, এগুলো Price কেমন হয়? 1000 ওয়াট, 2000 ওয়াট
এগুলো এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন 1000 ওয়াট, এটা এই 2000 ওয়াট, এটা রেট হচ্ছে মাত্র 2200 টাকা। এবং 1000 ওয়াট যেটা আছে ওটা হচ্ছে 1700 টাকা।
মাত্র 2200 টাকা।
কনফিডেন্স ব্যাটারিজ লিমিটেডের কোম্পানির একটা ব্যাটারি, নাম হচ্ছে গ্যাস্টন। এই ব্যাটারিটার এক্সট্রা একটা ফ্যাসিলিটি হচ্ছে আমাদের সোলারের যে ব্যাটারিগুলো 20 এম্পিয়ার থেকে 130 এম্পিয়ার পর্যন্ত টিউবুলার, সেগুলো কাস্টমার 5 বছরের গ্যারান্টি পাবে এবং এটা বাসা থেকেই পাবে।
আচ্ছা, বাসায় গিয়ে সার্ভিস করে দেবে।
হ্যাঁ, বাসায় গিয়ে সার্ভিস করে দেওয়া হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে গ্যাস্টন ব্যাটারির সুবিধা।
হ্যাঁ, গ্যাস্টন ব্যাটারি,
তো দর্শক দেখুন, এই যে এই ধরনের ব্যাটারি পাবেন। আবার এই পাশে কিন্তু এই যে টল টিউবলার ব্যাটারিও আছে।
হ্যাঁ, টল টিউবুলার ব্যাটারিও রাখা আছে, এটাও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে এখানে কিন্তু আছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, এগুলা কিন্তু অনেকেই চায় এখন। আচ্ছা, এখানে কত কত এম্পিয়ার আছে ভাই?
এখানে আছে 12 ভোল্টের 100 এম্পিয়ার, তারপরে আছে 200 এম্পিয়ার।
হুম হুম আর এটা হচ্ছে 50 এম্পিয়ার।
হ্যাঁ, 50 এম্পিয়ার। এটা 12 ভোল্টের 100 এম্পিয়ার বর্তমান রেট হচ্ছে 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা,
আর 100 এম্পিয়ার 200 এম্পিয়ার 12 ভোল্টের রেট হচ্ছে 43,000 টাকা। এর ভিতরে যতগুলো সাইজ আছে এখানে সবগুলো রাখা আছে, 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট।
43,000 টাকা।
যদি কেউ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে হ্যাঁ আমরা এই স্পেশাল রেট দিতে পারবো ইনশাল্লাহ।
200 ampere, 300 ampere, A to Z সব আছে।
এটা হচ্ছে স্ট্রিট লাইট, এটা কিন্তু সব ভিডিওতেই দেখানো হয়। এটার এক্সট্রা একটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে আপনার দেখেন এখানে কিন্তু যদি রৌদ্র নাই তারপর আমি ধরি এটা অটোমেটিকলি লাইট অফ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যখন রোদ পাবে লাইট বন্ধ হয়ে যাবে, সন্ধ্যা হলে লাইট জ্বলবে।
এবং হ্যাঁ, আবার এভাবে ধরবেন, লাইট অন, মানে এটা আপনি সুইচটা অন করে জাস্ট সেট আপ করে রাখবেন, আপনার আর কিছুই করা লাগবে না, এটা অটোমেটিকলি।
ভাই এটা কত ওয়াট? এটা 120 ওয়াট।
এটা হচ্ছে 120 ওয়াট। হ্যাঁ, এটা দিনের বেলা অটোমেটিকলি চার্জ হবে এবং রাত্রের বেলায় সন্ধ্যার পর থেকে অটোমেটিকলি জ্বলবে, সারা রাত ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
কত রাখতেছেন এটা?
এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটা রেট হচ্ছে মাত্র 2400 টাকা।
কুরিয়ারে নিতে চায়, কন্ডিশনে নিতে চায়, তাদের জন্য কি ব্যবস্থা?
হ্যাঁ, কুরিয়ারের কন্ডিশনে যারা নিতে চায় তারা আমাদের থেকে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে, সমস্যা নেই। সেক্ষেত্রে আমাদেরকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, প্যাকেজ আকারে দিচ্ছেন নাকি?
জি, আমাদের এখানে প্যাকেজ রাখা আছে, দেখেন এই যে ফিটিং চার্জ ফ্রি, ঠিক আছে। এটা হচ্ছে ফিটিং চার্জ ফ্রি। যদি কারো ফিটিং চার্জ না লাগে, এলাকার টেকনিশিয়ানদের ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে 5000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। 34,440 টাকায় 2 শর্ট প্যাকেজ 100 এম্পিয়ার ব্যাটারি দিয়ে ফুল সেট আপ থাকবে।
হুম হুম এটা হচ্ছে শুধু সোলার প্যাকেজ।
হ্যাঁ, শুধু সোলার প্যাকেজ।
আর এরপরে কোনটা আছে? হ্যাঁ,
এখানে আর একটা সোলার প্যাকেজ আছে দেখেন, এটা হচ্ছে 250 শর্ট প্যাকেজ 130 এম্পিয়ার ব্যাটারি দিয়ে এবং 20 এম্পিয়ার কন্ট্রোলার আছে।
হুম হুম
টোটাল 12-13টা আইটেম আছে, ফিটিং চার্জ ফ্রি।
আচ্ছা,
যদি কেউ ফিটিং চার্জ না নেয় সেক্ষেত্রে এখান থেকে 5000 টাকা ডিসকাউন্ট হবে। হ্যাঁ, এবং এখানে দেখেন আমি হাইব্রিডের প্যাকেজগুলো দেখাই দিই।
মাইনাস হবে আর কি। হ্যাঁ,
1,30,000 টাকার প্যাকেজ, 1,04,000 টাকার প্যাকেজ, কি কি চালানো যাবে সেটা এখানে লেখা আছে, ঠিক আছে।
তারপর
তারপরে এই যে 1 নম্বর প্যাকেজ আছে 3,06,000 টাকার, কি কি চালানো যাবে, এসি চালানো যাবে, টিভি ফ্রিজ সব চালানো যাবে, এগুলো এখানে লেখা আছে।
আর এই যে কি কি পাবেন সব লেখা আছে।
হ্যাঁ, সব লেখা আছে।
হ্যাঁ,
এইভাবে প্যাকেজ আমাদের এখানে কয়েকটা সাজানো আছে, দেখেন স্ক্রিনশট নিলেই হবে। এবং আর বাকি যেগুলা প্যাকেজ যদি কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারের চাহিদার উপরে ডিপেন্ড করে আমরা সাজাই দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমাদের সাথে যোগাযোগ করে কাস্টমার বাসায় কি কি ব্যবহার করবে এটা জানালে আমরা প্যাকেজ সাজা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে আলাদা আলাদা নিতে পারবেন, প্যাকেজ আকারেও নিতে পারবেন।
জি
আর আপনারা কি সেট আপ করে দিয়ে আসবেন কাস্টমারের বাসায়?
জি, আমাদের এরকম সিস্টেম আছে, যদি কোনো কাস্টমার চায় যে আপনার অল্প কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা বাসায় সেট আপ করে দিয়ে এসে নিয়ে আসবে, সেই সিস্টেম আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
হ্যাঁ, ঠিক করে দিয়ে আসবে। তো এটা হচ্ছে 6 নম্বর গেট, এই পাশে ঘরোয়া হোটেল, এবং এই সাইডে হচ্ছে আপনার বিআরটিসি কাউন্টার, এবং এই সাইডে হচ্ছে হানিফ ফ্লাইওভার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বিআরটিসির কাউন্টার এই পাশে। আচ্ছা, আর সামনে কাপ্তান বাজার।
এদিকে হচ্ছে কাপ্তান বাজার, এই মাঝখানে হচ্ছে আমাদের সুন্দরবন স্কয়ার মার্কেট।
আচ্ছা,
এখান থেকে 6 নম্বর গেট দিয়ে ঢুকে দ্বিতীয় গলি, এই যে এখান থেকে একটু আগে আসলে এখানে হচ্ছে আমাদের দোকান জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার, 70 নম্বর দোকান, দ্বিতীয় গলি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আগাই আসলেই আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ইলেকট্রিক অ্যান্ড সোলার। তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।